কি হয়েছে? বস ওখানে চুপ করে। ও বুঝতে পারছে ঘরে বদ্দি রেডি হয়েছে, বদ্দি মেলায় যাচ্ছে, তাই তো পটল? ওই দেখো, ওই দেখো, দেখো দেখো কেমন এসে এসে আমাকে গুঁতো দিচ্ছে, মারবো কিন্তু পটল। যেদিকে দিদি রেডি হচ্ছে না, দিদি রেডি হয়েছে।
আসছি
একটু কোথায় যাচ্ছিস?
মিলন মেলা।
মিলন মেলায় যাচ্ছিস কেন তুই?
মিলন মেলায় যাচ্ছি ঘুরতে।
দেখো না বদ্দির উপরে কি চোট পাট দেখো।
টাটা
না যাবি না,
টাটা।
এ খাবার নিয়ে আসবি।
খাবার পয়সা দেয় কি খাবার
হ্যাঁ খেলনা বাটি নিয়ে আসবি,
কিচ্ছু আনবো না।
সব নিয়ে আসবি মেলায় যা কিছু আছে। হ্যাঁ পম বলে দিচ্ছে কি লাগবে তোমার, এদিকে আসো।
আমি স্কার্ফটা নেবো।
হ্যাঁ কানে দিবি, নাহলে ঠান্ডা লাগবে। হ্যাঁ নিতে বলছে পটল।
তুই তুই কেন বলিস? তুই টুনটুন করিস কেন?
ও একটা পেছনে ওইখানে বসে টুনটুন করছে।
না কানে দিতে হবে না।
ও তো দিদিদের সঙ্গে থাকে আর পটল থাকে আমার সঙ্গে।
আসছি আসছি,
হ্যাঁ আসো। আর পটল, হ্যাঁ আসো। আর পটল থাকে আমার সাথে। এখন এই খাটে অভ্যেস হয়ে গেছে, আর কিন্তু এই খাটে ভুতুকে তোলা যায় না।
টাটা।
এই যাচ্ছিস কেন তুই আমাকে খাটে বসিয়ে রেখে? ওই যে ওখান থেকে টাটা দিচ্ছে আর এইখান থেকে বসে বসে চেঁচাচ্ছে। এক্ষুনি চলে আসবে, চলে আসো। দেখো না, দেখো না আমাকে মারবে এসে এখন। দিদি গেছে কেন? দিদি নিয়ে আসবে, খেলার জিনিস নিয়ে আসবে। এখন ও রেগে যাচ্ছে আমার উপরে, এখানে বসিয়ে রেখেছি না। কি দিদি আসছে না এখনো? ভালো লাগছে না, বুঝতে পেরেছে ভুতু খাটের নিচে বেডে বসে আছে, নিজের বেডে বসে চেঁচা। দিদি আসছে, ভুতু চেঁচাচ্ছে মানে দিদি আসছে। হ্যাঁ দেখি। এ ভুতু তুই কি বুঝতে পারছিস? এমনি এমনি চেঁচায় ভুতু, এমনি এমনি চেঁচায়। ওই দেখো, ওই দেখো বেড থেকে নেমেছে, দেখো কে কার আগে যাবে। ঠেলে ওকে ঠেলে সরিয়ে দিয়েছে। এত দেরি হলো তোর মেলায়? হ্যাঁ ওলে বাবালে কত কি এনেছিস?
সর সর,
হ্যাঁ ওখানে বসে বসে দেখা, ওই তার পুলে বস।
দাঁড়া দাঁড়া, আমাকে আগে জুতো পরতে দে। সর,
পাগল করে ধরেছে রে দিদিকে। কি কি
আমার জিনিসটা নিলে
ডায়েট করে করে দিদির জিন্স ঢিলে হয়ে গেছে, বেশি টানাটানি করিস না, খুলে যাবে কিন্তু। মানে ভূতু চারিদিক দিয়ে দেখছে রে, কি এনেছে কি এনেছে বাবা।
তুই চুপ কর,
এ দাঁড়া, তুই ওখানটায় বস, বসে বসে দেখা।
দেখাও বললাম তো, খাবার জন্য এনেছি।
সবার জন্য এনেছে, কি এনেছে দেখি। কি ওই প্যাকেটটা কি?
দাঁড়াও এক এক করে দাঁড়াও। নাও এটা তোমার,
হ্যাঁ ওখানে রাখ। কি আমাকে দূর থেকে দেখিয়ে দে।
দাঁড়াও এটা আমার, এটা
পটলা পটলি কি শুরু করেছে দিদি, মেলা থেকে কি নিয়ে এসছে দেখো। ওলে বাবালে, হনুমান দাদার ফটো নিয়ে এসছে আমাদের, দেখুলে। ওই যে রাম দরবারের ছবি আর হনুমান ঠাকুরের ছবি নিয়ে এসছে দেখো বটে।
ঠিক আছে, এটা তোমার।
হ্যাঁ ওলে ওর কই, ওর কই, দাঁড়া, হনুমান দাদার ছবি নিয়ে এসছে, এবার থেকে তো লাড্ডু খাস, আরো বেশি করে খেতে পারবি।
দাঁড়া বলছি, এবার দুটো করে লাড্ডু দেবো।
বলে তুই আর বলিস না, দিস তো একটুখানি চিমটি কেটে খুঁটে খুঁটে দিস। দেখছে দেখো ভূতু কি এনেছে, এটা
এটা তোর।
এটা কি এনেছে বৃষ্টির জন্য? কি এটা
হাতে বানাচ্ছিল একটা মহিলা।
হাতে বানিয়ে বিক্রি করছে?
হ্যাঁ
কই দেখি। ওলে বাবা, এটা তো হেবি সুন্দর, পটলার পছন্দ হয়েছে, ভূতনিরও পছন্দ হয়েছে দেখো, পটলা পটলি দুজনেরই পছন্দ হয়েছে।
এই নে পটলা, পুরো তোর মতন দেখতে হুবহু। এটা তোর, ঠিক আছে?
এ ভূতু বলছে আমার পছন্দ।
দাঁড়া, আমাকে বলতে দে, কথা শেষ করতে দে। কালকে তোমার জন্মদিন তো, ই বাবা, কালকে তোমার জন্মদিন তো, তাই এটা তোমার জন্য এনেছি, ঠিক আছে?
ওল হ্যাঁ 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 হ্যাঁ, এবার ভূতু দেখ না বলবে।
হ্যাঁ এটা তোমার।
হ্যাঁ ওরে বাবা কি পছন্দ হয়েছে।
আর এই যে এটা ভুতুর, এই যে এটা ভুতু তোমার,
কি এনেছে ভূতুর জন্য এটা?
এই নাও তোমার এটা, ঠিক আছে? এই যে এটা তরকারি পেডিগ্রির, ওই যেগুলো আগে ড্রুলসে খাওয়াতাম না, সেগুলো পেডিগ্রি।
কি এটা? হ্যাঁ
আর এইগুলো ভুতুকে একটা দিই।
ও ও চুম্মা চাটি করেই যাচ্ছে ওকে। আর এই বৃষ্টি দিদিরটা ভূতু খাওয়ার জিনিস পছন্দ করে, তাই ওর জন্য নিয়ে এসছে।
ও মা ভুতুকে দেখো,
কি রে, ওকে ওইখানে বসিয়ে রেখেছিস ওরটা? এবার ও দেখ না কি খাবার নিয়ে এসছে। আরে কাঁচি দিয়ে কাট না, এই তো কাঁচি রয়েছে।
দাঁড়া, নাককে ঢুকে যাবে তো।
পটলা এখন দেখছে ওর আর একটা বেবি চলে এসছে।
এনে
কি দিলি?
এখন আর কাজ ইসে না, জলে ভিজিয়ে দিয়েছি, ওর আগে খাচ্ছে। এনে
ও পটলা খাবে না, গন্ধ পেয়ে গেছে। হাতে দে।
ওর জন্য, তোর জন্য এমনিও আনিনি।
ফেলে দিচ্ছে ঠেলে ঠেলে।
এ পাশ দিয়ে ঢুকাচ্ছে, ও পাশ দিয়ে।
আরো পুটলি তো বসে বসে চাবিয়ে চাবিয়ে খেয়ে নিল।
ঠিক আছে, এটা ভুতুর,
হ্যাঁ, ভুতুর জন্য এই খাবারটা নিয়ে এসছে।
এই যে এই দুটো ভুতুর, ঠিক আছে।
কি হ্যাঁ, এই যে ভুতুর জন্য খাবার নিয়ে এসছে।
আর এই যে পটলের ওই যে পটলের জন্য আনিও নি, তোয়ালে নিয়েছি, তাই ওর মিনি ভার্সন আমি ওকে ফেরত দিয়ে দিলাম, ঠিক আছে ঠিক আছে।
এ পটলা খাবে না, ও ডালটা নিয়েছে বলে ওকে দিয়ে দিচ্ছে। নে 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 নে, হ্যাঁ
এটা ওই যে ওর ছোটটা। আর এই যে এটা দিয়ে
বার কর।
পম আর ভুতু দুজনকে জামা বানিয়ে দেবো।
হুম,
কালকে পমের জন্মদিন না, আবার পম পরলে ভুতু কষ্ট পাবে না, তাই দুজনকে এটা দিয়ে জামা বানিয়ে দেবা।
হ্যাঁ, ওই যে জামার পিস নিয়ে এসছে, ও ওইটাকেই দেখছে।
ও ওটাকেই দেখছি,
তাহলে ওর জন্য তো একটা বানাতে হবে।
ওর জন্য বানিয়ে দেবা।
হয়েছে, পছন্দ হয়েছে? কালকে জন্মদিনে নেওয়া হবে, এখন থাক,
এখন দিলে এখন দেয় না তো।
কালকে নেবে।
ও দেখো পমের মতন দেখতে, দেখো গলায় ও পড়েছে, দেখো দেখো গলায় পড়েছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
আর দেখো ওর মতন গায়ের কালার। এখন নিতে নেই, কালকে আবার ফের দেবো, কালকে হবে আবার।
হ্যাঁ, হবে না, ওর কালকে বার্থডে বলে ভুতু বলছে।
এখন ও মা, দেখো। আচ্ছা দাও, ওই যে খাবার দেবো, নিয়ে আয় নিয়ে আয়।
এই যে ভুতু কি শুরু কর।
আনন্দের।
এ ভুতু তোকে খাবার দিচ্ছে তো তোর।
আরে ধুর, দাঁড়া
দিদি উল্টে পড়ে যাচ্ছে, এবার এখানে রেখে দে, ও ঘুমাক।
দাঁড়া, ওটা আবার পরে নিবি। ও এটা একটু খুলবো, এটা খুলবো একটু।
ওর লাগবে, ওর লাগবে। এ ওকে তো চিকেন দেওয়া যায় না।
এটা তো পেডিগ্রির, তারা কম খাবে, কিন্তু এটা তো পেডিগ্রির মানে কোম্পানির তো, দেখবা কি হয়, একটুখানি দিয়ে দেখ।
হ্যাঁ, বাটিতে দিয়ে দেখ,
না এখান দিয়ে একটুখানি দেবো
সেটাই বাটিতে দিয়ে দেখ, একটু হাতে ঢেলে দেখবি।
না।
ও তখন থেকে এইটার পেছনেই ঝুলছে।
এ দেখ, এটা দেখ,
শুকবে আগে, ওই তো খাচ্ছে।
তো এটা খায় আমি জানি, রুলসেরও খেতে মনে নেই।
হ্যাঁ, ছোটবেলায় ডুলসের সঙ্গে এইগুলো গেবিগুলো মাখিয়ে দিয়ে তারপরে খাওয়াতো, কিন্তু গেবিটা চেটে চুটে ডুলসগুলো আর খেত না।
ঠিক আছে, এটা খাবে
এ হেভি খেতে তো। এবার ভুতুকে একটু দে, দেখ আবার কি হয়। ওলে বাবা, কালকে জন্মদিনে খাবে ওইটা, ঠিক আছে?
না, এটাকে ধরে রাখো,
জন্মদিনের খাবার দাবার সব নিয়ে চলে এসছে বদ্দি।
কালকে জন্মদিনের খাবার, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা জন্মদিনের গিফট, ওইটা দিয়ে জামা বানানো হবে।
না গিফট এখন নিতে নেই, ওকে কালকে আবার ফের দেবো হ্যাপি বার্থডে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওর হবে না এখন, আর ভুতুর এখন লাগবে।
কালকে কালকে হ্যাপি বার্থডে বলে দেবো আবার, ঠিক আছে?
ও এই যে এটা দিয়ে কেক বানানো হবে সাজিয়ে।
সবার জন্য এনেছি। না কেকে দেবো না, আলাদাভাবেই অল্প একটু দেবা, তারপরে খেয়ে দেখতে হবে না কত।
এই হয়, আমি শুনতে চাই না, আমাকে ওই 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 পুচকিটা লাগবে।
চলো এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে না? কেন ও হবে না?
সবার জন্য এনেছি, কত কিছু এনেছি বলো।
হ্যাঁ হ্যাঁ করতেই আছে। দেখো কি বলছে, কি কি কোনটা লাগবে, কোনটা? ওইটা।
না এখন এটা রেখে দি তুলে, পরে দেবো কালকে।
হ্যাঁ সব ভরে রেখে দাও, কালকে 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 বার্থডেতে জামা বানাবো, টাওয়াল দেবো, সব দেবো কালকে বার্থডেতে, সব দিদি কিনে নিয়ে এসছে।
না এখন নিতে হবে না,
না ও সারা রাত্রির ঘুম হবে না। বার্থডে গিফট দেখিয়ে দিলি কেন তাহলে তুই? হ্যাঁ এইটাও খাবে।
এটা এটা কালকেই পাবা বার্থডেতে, ওটাও কালকে বার্থডেতে খাবা।
হ্যাঁ আমি জানি না, আমি এখনই খাবো।
না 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 না
কেমন
না না রেখে দি, কালকে আবার দেবো, কালকে এই তোয়ালিটাও রেখে দি, কালকেই দেবো।
কেউ বার্থডে গিফট তার জন্য না এই রেখে দেখে রাখতে না, শুনতে চাই না,
আরে ঘুম থেকে উঠলেই পাবি। আরে ঠিক আছে, রাত 12টার পর দেবো,
শুনতেই চাইছে। রাত 12টার পর দেবে।
এখন নিতে নেই, এখন নিতে নেই।
আর ভাল লাগছে না। ও জামাও তো বানাতে আমার টাইম লাগবে নাকি?
ও পুরো পমের মতন দেখতে।
জামাটাও তো বানাতে আমার টাইম লাগবে। হ্যাঁ ঠিক আছে, রেখে দিই সব গুছিয়ে, রাত 12টার সময় না, ঘুমের ডিস্টার্ব করবি না গিয়ে কিন্তু পিউ।
আচ্ছা আচ্ছা,
কালকে সকালবেলায় ও যখন ঘুম থেকে উঠবে তখনই দিবি। পাগল হয়ে গেছে। এখন ভাত খাবি, বস ওখানে। পাগল হয়ে গেছে।
ওটা একজন হাতে বানাচ্ছিল অনেক রকম ডিজাইনের,
হ্যাঁ এখন দেখিয়েছিস, এখন উৎপাত করবে শুধু। বস, যা ওখানে বস।
সব একটার মধ্যে ঢুকিয়ে রেখে দিই।
9টা বেজে গেছে, ওই যে 9টা বাজে, এখনই ভাত দেবে, ভাত দেবে এখনই দিদি।
যা ভাত খা গিয়ে,
আমি ভাত খাবি ততক্ষণ আমি জামাটা বানিয়ে ফেলবো। হ্যাঁ রাখো, সব গুছিয়ে রাখুক।
ঠিক আছে?
এটা কালকে খাবে। এই ডুলস কত নষ্ট করেছে, এখন আবার একটুখানি নিয়ে এসছে, যদি খায় তাহলে এবার ডুলস দেওয়া যাবে, যেহেতু কম।
ওই যে ওর জন্য তো কালকে চিকেন করবা পমের জন্য, এবার ভুতু তো খেতে পারবে না, কিন্তু আমার মনে হয় এটা খেলে কিছু হবে না, এটা তো ওদের জন্যই বানানো।
হ্যাঁ দেখি দিয়ে দেখবো।
এটা দিয়ে দেখবা, একটুখানি দিয়ে দেখবা, বেশি দেবা না।
কেন না এমনিতেও ভুতুর জন্য কালকে মাছ সিদ্ধ করা হবে,
মানে ওর, হ্যাঁ মানে ওর ভাতটাই এটা এইখান দিয়ে দিয়ে দেবা,
মাছের মধ্যে এটা দেওয়া যাবে।
মানে বলছি ওটা এমনি দেবা, মাছ না হয় দেবা না, মাছের বদলে দুপুরে এটা দিয়ে দেখবা।
হুম হুম হ্যাঁ ঠিক আছে। হয়েছে, শান্তি হয়েছে? গেছে, ও একটু হিসি করবে মনে হচ্ছে।
না কিছু করাতে পারবো না আমি।
হ্যাঁ চলো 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 চলো, এই তরকারিটা ওই গ্রেভিটা যেন না পড়ে যায়, ওটাকে একটু একটু হিসি করিয়ে নি, অনেক উৎপাত হয়ে গেছে।
ও ভুতু তো রাতে তাহলে কিছু খাবে না বলছে, ওই যে এটা দু পিস খেলো,
চলো। কেন তুই পারিস?
এই যে এটা ভাতের মতন খেয়ে নিল, এটা তারপরে তরকারিটা খেয়ে নিল, ব্যাস আর কিছু খাবে না।
কি বলছিস তুই এসব? আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।